সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা এই নিয়ে সর্বরাজ্যে একটি নেট দুনিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অডিও ভাইরাল হওয়ার পর এমন বিতর্কের পালে বাতাস লাগে। গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত যান শেখ হাসিনা।
আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional elected prime minister.
Prime Minister.
এই অডিওর মধ্যে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি। আর এই বিষয়টি অনেকের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। অথচ মহামান্য রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি সুস্পষ্টভাবে বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র জমা দিয়েছে এবং আমি তা গ্রহণ করেছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কোথায় সে পদত্যাগপত্র? এমনই প্রশ্নের ভিত্তিতে প্রকাশ হলো শেখ হাসিনা সেই পদত্যাগপত্রটি। আর সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে যে আমি গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণহানি হয়েছে, আর এখানে প্রাণহানি এড়াতে জন্য আমি পদত্যাগ সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ গ্রহণ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এই দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবথেকে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের জন্য নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। এই কঠিন সময়ে আমাদের সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। অতএব শেখ হাসিনার অডিও বার্তা এবং তার পদত্যাগ প্রকাশের মাধ্যমে যে বিভাজন সৃষ্টি হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।